রাউজান সদর ইউনিয়নের পৃথক দুটি স্থানে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
জনসাধারণ, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ, বিএনপি এই দেশের বড় রাজনৈতিক দল।
বুধবার সকালে মোহাম্মদপুর আব্দুল জলিল শাহ মাজার প্রাঙ্গণে ও কেউটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অডিটোরিয়ামে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
তোমার কি অধিকার আছে ওই টাকার উপর? ওইটা মেয়ের হক, ওইটা ওর কাবিন নেওয়ার হক, এবার ওই মেয়েরই হক, ছাড়াছাড়ি হল। এখান থেকে একটা টাকা কেন হারামের টাকা এগুলো গ্রহণ করবে সে? তারা তাদের কি একটু বিবেক নাই? দুনিয়া থেকে সারা জীবন তুমি বেঁচে থাকবা, নিচে কি কবরের নিচে গিয়ে এগুলো জবাব দিতে হবে না? ওই একজন মেয়েটার একটা শ্বশুর বাড়ি, বাবার ছোটকাল থেকে বাবারা বড় করে বিয়ে দিল, শ্বশুর বাড়ি গেল, একসময় হয়তো কোনো কারণে ও কারণে হয়তো এটা সংসারটা ভেঙে গেল, কিন্তু ওই মেয়েটা তখন সবচেয়ে অসহায়, তার কিছুই থাকে না ওই মেয়েটা।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা আব্দুল মন্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, যুবদল নেতা সাইফুদ্দিন রুবেল, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ এখতিয়ার, আবু জাফর, জসিমউদ্দিন, মোহাম্মদ মনসুর।
অন্তিম পরিশ্রম এবং ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, তাদের আজকের এই আত্মার শান্তির কামনায় আজকের এই শীতবস্ত্র আজকের সেই শীতবস্ত্র উদ্বোধনে সকলকেই আমরা সকলেই আমরা একটি কথাই ভাবতে হবে।
একটা সহনীয় পর্যায়ে নিয়ে এসেছি, যা ছাত্ররা আত্মহুতির বিনিময়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের আমাদের আগামী দিনের লক্ষ্য শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি।
পৃথক দুটি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজসেবক ফরিদ আহমদ ও মাওলানা জাহাঙ্গীর আলম।
এই বিএনপি পরিবারের সাথে ছিলাম, বিশেষ করে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতি করেছি বিধায় আমরা ষোলো সতেরো বছর মনে হয় এলাকায় থাকতেও পারি না, আসতেও পারি না, অপরাধ মনে হয় এটাই ছিল। তো যা হোক, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই সামান্য কম্বল বিতরণের জন্য আপনাদেরকে এখানে আনিয়ে অনেকক্ষণ দীর্ঘক্ষণ দাঁড়া রাখানো এটা আমাদের জন্য আসলে শোভনীয় নয়। তারপরও পরিচিত হওয়ার জন্য এই ধরনের অনুষ্ঠান করতে হয় বিধায় আপনাদের সামনে পরিচিত হওয়ার জন্য আমাদের আসতে হবে।
করছি, অনেকে অত জানেন না, আমাদেরকে ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা অনেক নির্যাতন করেছে, আমাদের বাড়িঘর ভাঙচুর করেছে। আমার নিজামুদ্দিন সুজন, জসিমউদ্দিন মেম্বার, তহিদুল আলম, আমাদের ঘর বাড়ি অনেক কিছু করছে এরা, আপনারা জানেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ লোকমান, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ বাদশাহ, নাসির উদ্দিন, ছাত্রনেতা মোহাম্মদ রোমান, রিটন, মোহাম্মদ মাসুদ, মোজাম্মেল হক, মোহাম্মদ রাশেদ, শরীফ সহ আরও অনেকে।
জসিম ভাই এগুলো বলছে, কিন্তু এরকম শত শত রাউজানের মধ্যে শত শত ঘটনার পর।
Desk news, Smile T V, Raozan, Chattogram.